আজকে আমরা শিখব সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার। আমরা এ পর্যন্ত শিখেছি সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয়, অর্থাৎ বাক্যের ক্ষেত্রে সত্য মূল্য নির্ণয় করা হয়, যুক্তির ক্ষেত্রে বৈধতা বিচার করা হয়। আমরা ইতিমধ্যেই বাক্যের ক্ষেত্রে সত্যমূল্য নির্ণয় শিখে নিয়েছি। আজকে আমরা শিখব বৈধতা বিচার, সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার। তো আমি ইতিমধ্যেই তোমাদের আগে একটি ভিডিও দিয়েছি, আগের ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও, অথবা দেখবে এন্ড স্ক্রিনে আমাদের আগের ভিডিওটি উঠবে, সে ভিডিওটি একবার দেখে নিও। আর তা না হলে এই ভিডিওটি বুঝতে একটু অসুবিধা হবে, কারণ বিচার করতে গিয়ে তোমরা পারবে না। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে যুক্তি বৈধ কখন হয় আর অবৈধ কখন হয়। আমরা যদি বৈধ কখন হয় আর অবৈধ কখন হয় এই বিষয়টা না জানি তাহলে তো বিচার করতে পারবো না। আমরা হয়তো সত্য সারণীর সাজানোটা আজকে শিখতে পারবো, কিন্তু বিচার করাটা একটু অসুবিধা তোমাদের হবে যারা আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য। তো যাই হোক, তোমরা এই ভিডিওটি এখন দেখো এবং দেখার পর বিচার করার জন্য তোমরা আগের ভিডিওটা একবার দেখে নিও। তো চলো একটা যুক্তি আমি দেব। আগে আমরা শিখেছি বচন, আজকে আমরা দেব যুক্তি। তাহলে পি হর্ষু কিউ, পি হর্ষু কিউ অবলিক অতএব কাল পি হর্ষু কাল কিউ। এটা আমি কি লিখলাম? এটা কিন্তু একটা যুক্তি। কেন বলছি? এইটা হলো আমাদের যুক্তি বাক্য এটা। আর এই যে অতএব, অতএবের পরে যেটা আছে এটা হলো সিদ্ধান্ত। এইরকমভাবে তোমাদের পরীক্ষায় দেবে, দিয়ে বলবে যুক্তিটির বৈধতা বিচার করো, মানে সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করো। এইভাবে তোমাদের বলা থাকবে, সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করো, দিয়ে এরকম একটা যুক্তি দেওয়া থাকবে। তখন আমরা কি করব দেখো, এর আগে আমরা কি করলাম, পুরো বাক্যটার দিকে নজর রেখেছিলাম, এবারে আমরা পুরো যুক্তিটার দিকেই নজর রাখবো। এই পুরো যুক্তিটার মধ্যে লক্ষ্য রাখো গ্রাহক কটা আছে, শুধু যুক্তিবাক্যের মধ্যে না, কিন্তু যুক্তিবাক্য সিদ্ধান্ত সহ পুরো যুক্তিটার মধ্যে গ্রাহক কটা আছে। আমরা দেখতে পাচ্ছি দুটো গ্রাহক আছে, অর্থাৎ পি আর কিউ। তাহলে পি এর একটা সারি দেব, তারপরে কিউ এর একটা সারি দেব। এরপর আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আগের মতোই আমি তোমাদেরকে সাজানোর একটা প্রসেস শিখিয়েছিলাম। প্রথমেই গ্রাহকদের সারি, তারপরে কালসহ গ্রাহকদের সারি, তারপরে প্রথম ব্র্যাকেটের সারি, তারপরে কালসহ প্রথম ব্র্যাকেট। এইভাবে আমি কিন্তু একটা তোমাদেরকে নিয়ম শিখিয়েছিলাম সারি দেওয়ার। তো আমরা প্রথমে গ্রাহকদের সারি দেব, গ্রাহক দিয়ে দিলাম। এর পরের স্টেপ কি আমাদের? কাল সহ গ্রাহক। দেখো পুরো যুক্তিটার দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কাল সহ গ্রাহক আমরা পাচ্ছি কাল পি, আর আরেকটা পাচ্ছি কাল কিউ।
কাল কিউ। এরপর আমরা প্রথম ব্র্যাকেটের দিকে লক্ষ্য রাখব। প্রথম ব্র্যাকেট আমাদের শুধু একটাই পার্ট আছে, সেটা হলো যুক্তিবাক্য। এবার আমরা কি করব, যুক্তিবাক্যের পার্টটা এখানে লিখব, পি হর্ষু কিউ। তাহলে যুক্তিবাক্যের পার্ট লিখলাম, আর সব শেষে লিখতে হবে আমাদের সিদ্ধান্তের পার্ট, অর্থাৎ কাল পি হর্ষু কাল কিউ। এটা হলো কাল পি হর্ষু কাল কিউ, এই পার্টটা। এরপরে আমরা উপর দিয়ে একটা দাগ দেব, এরপর আমরা নিচ দিয়ে একটা দাগ দেব। এবার নিচে সারির সংখ্যা নির্ণয় কিভাবে, আমরা আগেই আলোচনা করেছিলাম সারির সংখ্যা নির্ণয়ের। সারির সংখ্যা হবে 2, কমন সংখ্যা, দুইয়ের উপরে গ্রাহক সংখ্যা পাওয়ার, অর্থাৎ 2, দুটো গ্রাহক আছে পি আর কিউ সমান, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি দাঁড়াবে, 2 গণিত 2 সমান 4। তাহলে চারটে সারি হবে আমাদের এখানে। এটা সারির সংখ্যা নির্ণয়ের ফর্মুলা। এরপর দেখো সারির সংখ্যা চারটে দেব আমরা, একটা, দুটো, তিনটে, চারটে সারি দিলাম। এরপরে এই যে দাগগুলি আমরা এই পর্যন্ত, যতদূর সারি নামবে ততদূর পর্যন্ত দাগগুলি দিয়ে নেব। তাহলে নিজের নিজের যে ঘর, সে ঘর তৈরি হয়ে গেল। এবারে এই ঘরগুলিকে ফ্ল্যাপ করব। ফ্ল্যাপ করার সিস্টেমও একই, আমরা যে বচনের সত্যমূল্য নির্ণয় করেছিলাম সেখানে যে সিস্টেমে ফ্ল্যাপ করেছিলাম একই সিস্টেমে ফ্ল্যাপ, অর্থাৎ চারটে ঘর আছে মানে দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ। এরপরে কিউ এর ঘরে একটা টি একটা এফ টি এফ, মানে টি এফ টি এফ। এরপরে কাল পি আছে, তার মানে কি পি এর ঘরে যা আছে তার উল্টো উল্টো বসবে, কাল মানে উল্টো, তাহলে টি আছে এফ বসবে, টি আছে আবার এফ বসবে, এফ আছে টি বসবে, আবার এফ আছে টি বসবে। এরপরে কাল কিউ, কাল কিউ এর ঘরে আমরা বসাবো কিউ এ যা আছে তার উল্টো, টি আছে এফ বসবে, এফ আছে টি বসবে, টি আছে এফ বসবে, আবার এফ আছে টি বসবে। এরপর আমরা বসাবো পি হর্ষু কাল কিউ এর ঘর, তাহলে পি আর কিউ এর ঘর দেখবো হর্ষু হিসাবে মান বসাবো, পি পি আর কিউ, তাহলে টি টি দেখতে পাচ্ছ ওখানে টি টি থাকলে হর্ষুতে কি হবে, টি হবে, আমরা মাঝে হর্ষু আছে তাই হর্ষু হিসাবে সেই সূত্রে মান বসাবো এটা। এরপর দ্বিতীয় ঘরে টি এফ আছে, টি এফ থাকলে এফ হয়, এফ বসালাম, এফ টি আছে টি হয় হর্ষু হিসাবে, এফ এফ আছে টি হবে হর্ষু হিসাবে। তাহলে আমরা যুক্তিবাক্যের ঘরেও মান বসিয়ে দিলাম।
এরপরে আমরা সিদ্ধান্তের ঘরে মান বসাবো। দেখো সিদ্ধান্তের ঘরে আছে কাল পি, হর্ষ কাল কিউ, তাহলে এই দুটো ঘর, কাল পি এর ঘর আর কাল কিউ এর ঘর দেখব আর হর্ষ হিসাবে মান বসাবো। তাহলে কি এফ এফ, এফ এফ থাকলে টি হয়, এফ টি আছে মানে টি হবে, আবার টি এফ আছে এখানে এফ হবে, টি টি আছে অর্থাৎ টি হবে। তাহলে আমাদের ফ্ল্যাপ করে ফেললাম। এইবার আমরা বিচার করব। এই যে যুক্তিটি আমরা সত্য সারণীটা করলাম, কিন্তু বিচার করব কিভাবে, বৈধতা বিচার। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বিচার করার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে টিএফ, অর্থাৎ যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা। এই পয়েন্টটা যদি আমরা কোথাও পাই তাহলে সেই যুক্তি অবৈধ। আমাদেরকে অবৈধতা খুঁজতে হবে, কারণ বৈধতা খুঁজে আমরা পাবো না। আমরা যদি অবৈধ বিষয়টা না পাই তাহলে আমরা বলে দেবো এটা বৈধ, আর যদি বৈধতা খুঁজতে যাই তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে, প্রচুর খাটতে হবে। তাহলে আমরা অবৈধতা খুঁজব, অর্থাৎ টিএফ খুঁজব। আমরা জানি যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি নিশ্চিতভাবেই অবৈধ হয়। তাই টিএফ খুঁজব। কোথায় খুঁজব আমরা? দেখো এখানে আমাদের যুক্তিবাক্য এই দুটো ঘর দেখব আমরা, এই যে যুক্তিবাক্য আর সিদ্ধান্ত। যুক্তিবাক্যের ঘরে টি আর সিদ্ধান্তের ঘরে এফ, এরকম কি আছে? এটা দিকে লক্ষ্য করো না, টি এফ খুঁজছি কিন্তু আমরা, আগে টি পরে, মানে যুক্তিবাক্যে টি আর সিদ্ধান্তে এফ খুঁজছি, কিন্তু আমরা প্রথম সারিতে পেলাম না। দ্বিতীয় সারি দেখব, এফ টি আছে, না এটাও আমরা পেলাম না। আমরা কি খুঁজছি? টি এফ খুঁজছি, অর্থাৎ যুক্তিবাক্যে টি সিদ্ধান্তে এফ খুঁজছি, না এটাও হবে না। তারপরে আমরা দেখছি টি এফ এখানে আছে, যুক্তিবাক্যে টি আর সিদ্ধান্তে এফ আছে, আমরা পেয়ে গেলাম। আমরা না পেতেও পারি, কিন্তু টি এফ না পেতেও পারি যদি আমরা যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, অর্থাৎ টি এফ না পাই তাহলে কিন্তু কোনো সারিতে, দেখো তারপরের সারিতেও নেই, আমরা তৃতীয় সারিতে গিয়ে পেলাম। আমরা যদি এই টি এফ না পাই তাহলে কিন্তু যুক্তিটি বৈধ হবে, আর আমরা যদি টি এফ পেয়ে যাই তাহলে যুক্তিটি অবৈধ হবে। এবার আমরা এই 3 নম্বরটাকে মার্ক করে নেব, বা এখানে আমরা একটা চিহ্ন দিতে পারি। এগুলি হবে না কারণ আমরা পাইনি, আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম। এইখানে এরকম একটা তীর দিয়ে তুমি দেখিয়ে দিতে পারো যে আমরা এই তৃতীয় সারিতে দেখতে পাচ্ছি যে যুক্তিটিতে অবৈধ চিহ্ন আছে। তাহলে এখানে আমাদের পেয়ে গেলাম অবৈধ। এবার নিচে লিখতে হবে সত্য সারণীর সাহায্যে সত্যসারণীর সাহায্যে প্রমাণিত হলো যে যুক্তিটি, এটা কিন্তু যুক্তি, সত্যসারণীর সাহায্যে প্রমাণিত হলো যে যুক্তিটি অবৈধ, অবৈধ কারণ এখানে তৃতীয় সারিতে, তৃতীয় আমরা দেখতে পাচ্ছি এখানে তৃতীয়, মার্ক করে দেবে তোমরা, তৃতীয় সারিতে যুক্তিবাক্য সত্য, যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা রয়েছে, যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা রয়েছে, এটুকু লিখতে হবে। তো সম্ভবত এই ধরনের প্রশ্নগুলিতে তোমাদের 3 মার্ক থাকবে। আশা করছি তোমরা সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার শিখে নিয়েছো। আজকে আমাদের সত্য সারণীর উপরে সব রকম ভিডিও দেওয়া হলো। এরপরে প্র্যাকটিসমূলক কিছু ভিডিও তোমাদের দেব এবং কিছু ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। তারপরেই তোমাদের সাজেশনটা দিয়ে দেবো এই অধ্যায়ের উপরে। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। কোনো পয়েন্টে যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে ভিডিও বানিয়ে দেব। তো ভালো লাগলে বন্ধুদেরকে একটু শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।